বৃহস্পতিবারের মধ্যরাত থেকে অবিরাম বৃষ্টি শুরু হয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। বৃষ্টির ঘাটতি নিয়েই এই বৃষ্টিপাত শুরু হয়েছে। কতটা এই ঘাটতি পূরণ হতে পারে এই বৃষ্টিতে, আবহাওয়া দপ্তর কী জানিয়েছে, কতদিন এই বৃষ্টিপাত চলবে, সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. শুক্রবার ভোর থেকেই বৃষ্টি শুরু হয়েছে দক্ষিণবঙ্গে। আগামী দুই থেকে তিন দিন এই বৃষ্টিপাত চলবে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা এবং নদিয়া জেলায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি মানের এই বৃষ্টিপাত চলবে। সতর্কতা জারি রয়েছে বজ্রপাতেরও। সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া অফিস। তারপরে দুই সপ্তাহ স্বাভাবিক ও তার বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই পূর্বাভাসে জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। আগামী চার সপ্তাহে এমনটাই পূর্বাভাস দিয়েছে ভারতীয় মৌসম ভবন। দক্ষিণবঙ্গের শনিবার পর্যন্ত কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। সেই সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতে তুলনামূলক বেশি বৃষ্টিপাত হবে আজ এবং আগামীকাল। শুক্রবার বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদ জেলাতে। কলকাতা সহ সব জেলাতেই আজকে দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস। শুক্রবার, শনিবার এই দুদিন ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেইন হবে দক্ষিণবঙ্গে। রবিবার, সোমবার বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। অর্থাৎ বুঝতে পারলেন দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত শুরু হয়েছে। তবে এই বৃষ্টি দীর্ঘস্থায়ী হবে না। আজকাল কোথাও কোথাও মাঝারি, কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত হবে, আবার কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত হবে। তবে রবিবার থেকে আবার ফের বৃষ্টিপাত কমতে শুরু করবে। রবিবার, সোমবার হালকা বৃষ্টিপাত হবে। তবে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, সেটা দক্ষিণ পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে এই ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। সেটি কবে নিম্নচাপে পরিণত হবে এখনও আবহাওয়া দপ্তর কিছু জানায়নি। তবে আমরা অনলাইন মারফত দেখতে পাচ্ছি এটা আগামী সতেরো অথবা আঠেরো তারিখ নাগাদ গভীর নিম্নচাপে পরিণত হয়ে আরও পূর্ব দিকে অগ্রসর হবে। আর এই পূর্ব দিকে অগ্রসর হওয়ার পর তারই মাঝে পড়বে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, আর সেখানেই আরও বৃষ্টিপাত ঘটাতে পারে। তবে সেটা আগামী কুড়ি একুশ তারিখ নাগাদ, এমনটা আমরা অনলাইন মারফত দেখতে পাচ্ছি। সে বিষয়ে আপনাদেরকে সতর্ক করলাম। এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার খবরে। আজ উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে শুরু করবে, যদিও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে রবিবার পর্যন্ত উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই। শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি জেলাগুলিতে।
কোচবিহার ও কালিম্পং জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জলপাইগুড়ি জেলার জেলাতে। তবে এই বৃষ্টিপাত কতদিন চলবে? এখনও বেশ কয়েকদিন চলবে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। অর্থাৎ উত্তরবঙ্গে অবিরাম বৃষ্টিপাত চলছে। এই বৃষ্টিপাতের নিষ্পত্তি কবে হবে এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তর কিছুই জানাতে পারেনি। তবে আবহাওয়া দপ্তর এটুকু জানিয়েছে, আজ থেকে কিছুটা বৃষ্টির ক্ষিপ্রতা কমতে শুরু করবে, তবে সেটা এখনও চলবে বেশ কয়েকদিন ধরে। আর দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত শুরু হয়েছে আজ রাত থেকেই, তবে এটা চলবে আগামীকাল পর্যন্ত। বেশ ভারী বৃষ্টিপাত হবে, তারপর থেকে আস্তে আস্তে ফের বৃষ্টিপাত কমতে শুরু করবে। তবে একটি গভীর নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, তার জেরে কিছুটা বৃষ্টির ঘাটতি কমতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। এই ছিল আজকের আবহাওয়ার খবর। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।